আরজিকর নিয়ে ক্রমাগত ট্রোল এখন অতীত। এবার ১০ লাখের বন্যা ত্রাণ পাঠালো মানবিক সৌরভ, তবে বাংলায় নয়, ত্রিপুরায়। আরজিকর নিয়ে প্রতি পদে পদে ট্রোলের মুখে পড়তে হচ্ছে সৌরভ গঙ্গোপাধ্যায়কে। শুধু তিনি নয়, ছাড়া পাচ্ছেন না ডোনা গঙ্গোপাধ্যায়ও। তবে এরই মাঝে দেখা গেল বাংলার মহারাজের মানবিক রূপ। জানা গেল, প্রতিবেশী রাজ্যের বন্যা দুর্গতদের সাহায্যের জন্য ১০ লাখের ত্রাণ সামগ্রী পাঠিয়েছেন সৌরভ। সে রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী সামনে আনলেন এই তথ্য। জানা গিয়েছে, সৌরভের পাঠানো ত্রাণ সামগ্রীর মধ্যে জামা কাপড়, খাবার দাবারের পাশাপাশি ওষুধ ও অন্যান্য সামগ্রীও রয়েছে। গত বছর ত্রিপুরা পর্যটনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নির্বাচিত হয়েছিলেন ভারতীয় ক্রিকেটের প্রাক্তন অধিনায়ক। রাজ্যের বিভিন্ন পর্যটন কেন্দ্রের প্রচারের জন্য বিজ্ঞাপনও দেখা গিয়েছে দাদাকে। আর এবার সেখানের বাসিন্দাদের জন্য পাঠালেন ত্রাণ সামগ্রী। পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী এদিন জানান, সম্প্রতি বন্যায় রাজ্যের জনগণ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক তথা ত্রিপুরা পর্যটনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর sourav ganguly রাজ্যের বন্যা দুর্গতদের জন্য সাহায্যের ১০ লাখ টাকার ত্রাণ সামগ্রীর সাহায্য হিসেবে দিয়েছেন। আগামীকাল বিভিন্ন জেলার ওই ত্রাণ সামগ্রী বন্যায় দুর্গতদের মধ্যে দেওয়া হবে। ত্রিপুরায় পর্যটনে sourav ganguly ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ার পর থেকে পর্যটকের সংখ্যা বৃদ্ধি পেয়েছে।